করে দেয়, মানুষকে কিছু পায়ে দেয়। এমন গরিব অবস্থা, এমন আর্থিক অবস্থার মধ্য দিয়ে বাংলার মানুষ পৌঁছে গেছে যে সামান্য একটা কিছু পাওয়ার জন্য এই এখন আবার নতুন দিয়েছে বাংলার বাড়ি, আপনার বাড়িতে বাড়িতে আবার এক লক্ষ টাকা দেবে, একটা বাড়ি তৈরি, বাকি কিছু টাকা কমিশন খাবে। কিন্তু আমরা প্রশ্ন করতে চাই মমতা ব্যানার্জিকে, আপনি যে আট লক্ষ কোটি টাকা ঋণ করেছেন, দু হাজার এগারো সালে যখন ক্ষমতা এসেছিলেন পশ্চিমবাংলার সমস্ত মানুষের মাথায় আট হাজার টাকা করে ঋণের বোঝা ছিল। আজকে শুনলে অবাক হয়ে যাবেন, সেই ঋণের বোঝা প্রায় পঁয়ষট্টি হাজার চাই। আপনি এনআরএস হসপিটালে যান, আপনি মেডিকেল কলেজে যান, আপনি পিজি হসপিটালে যান, আপনি আরজি করে যান, আপনি চিত্তরঞ্জনে যান, যদি একটা আইসিইউ বেড আপনার লাগে, আপনি একটা আইসিইউ বেড পাবেন না। গত কিছুদিন আগে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি, মাত্র পনেরো দিন আগের ঘটনা, আমার একজন অত্যন্ত আত্মীয় প্রিয়, মাত্র সতেরো বছরের একটা বাচ্চা ছেলে, সে অ্যাক্সিডেন্ট করেছিল মোটর সাইকেলে। সেই ছেলেটির মাথায় ব্লাড ক্লট হয়ে গেছিল, তার একটা অপারেশনের প্রয়োজন ছিল। বর্ধমান থেকে তাকে এখন নিয়ে আসা হয় এনআরএস হসপিটালে, সেখানে অ্যাডমিশন করানো হয়। আমি যখন হসপিটালে যাই, সুপারকে ফোন করানো হয়েছে, সমস্ত রকম ভাবে এই বাচ্চা ছেলেটার প্রাণ ভিক্ষে করে একটা আইসিইউতে বেড করে তাকে অপারেশনটা করিয়ে, সতেরো বছরের ছেলে যার মা হারিয়ে গেছে, তার বাবার একমাত্র সম্পদ, একমাত্র সম্বল, একমাত্র ছেলে, সে প্রাণ ভিক্ষে করেছিল। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আট দিন হসপিটালে ভর্তি থাকার পরে একটা আইসিইউতে বেড না পেয়ে, একটা অপারেশন না হওয়ার ফলে সেই ছেলেটি বিনা চিকিৎসায় মারা গেল। আমি গত পনেরো দিন আগের কথা বলছি, একটা সতেরো বছরের ছেলে। আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমি স্বাস্থ্যমন্ত্রীর কাছে আবেদন করতে চাই, আপনি বাংলার মানুষের সঙ্গে প্রতারণা না করে এই ডোমজুড় হসপিটাল থেকে শুরু করুন। যে ডোমজুড় হসপিটাল, যেখানে আপনি যাবেন দেখবেন ছাব্বিশ খানা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, কারণ এটা রুরাল হসপিটাল নেই, এটা রেফারেন্স হসপিটালে পরিণত হয়েছে। খালি যাবেন আর আপনাকে রেফার করে দেবে, refer to Kolkata, refer to P G. কোথায় নিয়ে যাবেন আপনার বাড়িটার ছেলেটাকে? কোথায় নিয়ে যাবেন আপনার পরিবারে অসুস্থ রোগীকে? হসপিটালে যাবেন, বেড়াল শুয়ে আছে, দুর্গন্ধ, বেড নেই, চিকিৎসার ডাক্তার নেই।
বাংলার বেকার কৃষক, বাংলার শ্রমিক তারা চাকরি পাবে। আমরা যদি বাংলায় ক্ষমতায় আসি, বাংলায় নতুন করে আর আরজিকর নয়, বাংলায় কসবা নয়, বাংলায় দুর্গাপুর নয়, বাংলায় পার্কস্ট্রিট নয়, মা বোনের সম্মান সুরক্ষিত হবে, মা বোনের সম্মানকে সুনিশ্চিত করা হবে। আমরা যদি বাংলায় ক্ষমতায় আসি, যারা এই গত পনেরো বছর ধরে এই বাংলাকে লুট করলো, কয়লা, বালি এবং চাকরির টাকা চুরি করলো, যারা গরু পাচার করলো, যারা পশ্চিম বাংলায় চোরদের রাজত্ব তৈরি করলো, আমাদের নেতা অমিত শাহ আজকে বলে গেছে, বাংলায় যদি আমরা ক্ষমতায় আসি তাহলে দু হাজার ছাব্বিশের পর বিচার বিভাগীয় ব্যবস্থা করে সমস্ত চোরেদেরকে আমরা জেলে পাঠাবো। আমরা সে কথা এই এলাকার মানুষের কাছে বলতে পারি। দু হাজার একুশ সালে ভারতীয় জনতা পার্টি এই বিধানসভায় আমাকে লড়ার সুযোগ দিয়েছিল। আমি আপনাদের বলতে পারি, প্রায় অষ্টআশি হাজার মানুষ এই জগৎবল্লভপুরের যে মায়েরা, যে মাতৃশক্তি, যে সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুলে ভোট দিয়ে সমর্থন জানিয়েছিলেন, আমাদের তফাৎ আছে মাত্র আর কয়েক হাজার। শুনে রাখুন, এই এসআর প্রক্রিয়ার মধ্য দিয়ে অলরেডি প্রায় ছাব্বিশ হাজারের বেশি ভোট এখান থেকে বাদ চলে গেছে। আগামী চোদ্দ তারিখ যে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, তাতে জগৎবল্লভপুরের লিখন পরিষ্কার, পরিবর্তন দরকার, তাই জগৎবল্লভপুরে আসবে বিজেপির সরকার। একথা আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলতে পারি। আপনারা লড়াই করুন।